বন্ধুরা, এই যে গরুর মাংস রান্না হবে আজকে, যেন পেঁয়াজ কাটায় যে রেডি, আদা বাটা রসুন বাটা রেডি করছে, শুকনো মরিচ কেটে ভিজায় রাখছে। বন্ধুরা, এই যে মাংসটাকে পাতিলে ঢেলে দেওয়া হচ্ছে, তো পাতিলে ঢেলে দেওয়া হলো। মাটির চুলায় রান্না হচ্ছে। এটা নড়াইলের কালিয়া উপজেলার খড়ুরা গ্রাম, এটা খুলনা ঘেঁষা মূলত এই বেলটা রান্না হচ্ছে। ওখানে কুকুর অপেক্ষা করতেছে। মাংসে তেজপাতা, পেঁয়াজ দিয়ে দেওয়া হলো, রসুন বাটা দেওয়া হয়ে গেছে, আদা বাটা, গরম মশলাটা চলে গেল, হলুদ, পরিমিত হলুদ আর কি, আপনারা যেভাবে খান। এটা কি ধনে পাউডার, জিরে পাউডার দেওয়া হলো, গোটা জিরে।
জিরে।
এই যে তেল দিয়ে দেওয়া হচ্ছে, তেলটা আপনার পরিমাণ মতো দেবেন আপনি। এই যে আমাদের আয়োজন, এখানে চই রসুন দিয়ে রান্না হবে। খুলনা বেল্টে এই ধরনের রান্না করে খায়। লবণ, পরিমিত লবণ। এখন মাখানো হচ্ছে। ছোট বাচ্চা আছে তাই সে খুন্তি দিয়ে নাড়াচ্ছে। এই যে মরিচ দিয়ে দিল, শুকনো মরিচটা আমরা আসলে ফালি করেই খাই, গুঁড়া মরিচ খুব কমই খাই, খাই না এটা ঠিক না, পাটায় বেটেও খাই। এই দেখেন, এবার ভালো করে মাখানো হবে। এটা হলো লিমার রান্নার প্রসেস। এটা আমাদের
উঠে গেছে রে।
জাল ধরাই দেওয়া হয়েছে অটোমেটিকলি। লিমার হাত আর পাও, হ্যাঁ লিমা রান্না করতেছে।
হুম।
রান্নার পরিবেশটা দেখেন, আম গাছ, লিচু, এই পরিবেশে আমরা রান্না করছি। বনভোজন, এই যে বন, কলা বাগান, আম বাগান পাশে, যে আমাদের বাড়ির একটা সবেদা গাছ, জাম গাছ, নারকেল সুপারি গাছ, জামরুল গাছ। এই যে মাংস রান্না চলছে, বুবু রান্না দেখতেছে। ধোয়া আর ধোয়া, মাংস রান্না চলছে। এই দেখেন রান্নার পরিবেশ, একটা গাড়ি গ্যারেজ। তুমি বসো। এটা বুবুর বাপের বাড়ি, আমারও বাপের বাড়ি। কি বলো বুবু? আচ্ছা, তুমি খেয়ে দাও। এই যে মাংসটা কষাই প্রায় শেষে দিকে। সুন্দর একটা কালার আছে, সুন্দর কালার। এবার রসুন আর চই দিয়ে দেওয়া হলো, পানি দিয়ে দেওয়া হলো, ঝোলের পানি। রান্না কমপ্লিট।